ঠিক কি বলে যে শুরু করব জানি না। একটি সপ্তাহ অতিক্রান্ত, এখনও পর্যন্ত দোষীরা কোনো শাস্তিই পায়নি। যে পৈশাচিক বর্বর ঘটনার বলি হতে হলো তিলোত্তমাকে, তা বর্ণনা করার যথেষ্ট শব্দ আমার জানা নেই। অভিধানেও হয়তো শব্দের ঘাটতি হবে এটিকে বর্ণনা করার জন্য। মাতৃশক্তির আরাধনা ভারতীয় সংস্কৃতির একটি বিশেষ অধ্যায়, যা আর কয়েকটি মাস পরেই আমরা সকলেই মেতে উঠব, আনন্দে উদ্বেল হব সবাই। জানি না ততদিনেও এই পিশাচগুলোর উপযুক্ত শাস্তি হবে কিনা। ঘরের কোণে বসে হয়তো চোখের জল চোখেই শোকাবে এই সন্তানহারা মা বাবার। কে দোষী, কতজন দোষী, কি ঘটনা ঘটেছিল, কেন এই পরিণতি? শুধুই কি বিকৃত যৌন লালসা, নাকি একটি বড় অংশের পিঠ বাঁচানোর জন্য পরিকল্পিত খুন? সরকার সহযোগিতা করেছে নাকি শাক দিয়ে মাছ ঢাকতে চাইছে? সঞ্জয়কে কি ধনঞ্জয় বানানো হচ্ছে? এরকম হাজারো প্রশ্ন উঠছে। তবে এই মুহূর্তে আর এসবের প্রয়োজনীয়তা কতটা জানি না, কতটুকুই বা জানতে পারবো তাও আমরা জানি না। শুধু একটাই কড়া বার্তা ও হুঁশিয়ারি সকল রাজ্যবাসী তথা দেশবাসীর থেকে, যে দ্রুত, অতি দ্রুত সকল দোষী এবং দোষীদের আড়াল করা সকল মাথাগুলোকে চিহ্নিত করে কঠিনতম সাজা দিতে হবে। আইনের জাঁতাকলে পড়ে বছরের পর বছর যেন এই নরপিশাচগুলো শ্বাস নিতে না পারে। যদি তা না পারেন, সকলকে চিহ্নিত করে জনতার হাতে তুলে দিন। ভারতবর্ষের কোনো ঘটনায় অরাজনৈতিক থাকে না, কারণ দেশটার ইতিহাস এবং সংস্কৃতিটাই এমন। তবে যেভাবে আমাদের কিছু সেলেব বাঙালি মুখে কুলু পেটে এখনও বসে আছেন, তাতে এই মুহূর্তে তাদেরকে ছুঁড়ে ফেলার প্রকৃত সময় এসেছে। সকল দেশবাসীর কাছে একটাই অনুরোধ, আবারও একবার গোটা বিশ্বকে বুঝিয়ে দিন, don't underestimate the power of a common man. সাধারণ মানুষ জাগলে যে কী ঘটতে পারে সেটা আবারও একবার প্রমাণ করার সময় এবং সুযোগ সবার কাছেই এসছে।